সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তো টেনশন কোন লেভেলে গেছে জানি না, তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা। আপনারা গতকালকে চীনের যে সামরিক মহড়া, ভাই, মানে সত্তর মিনিটের একটা ফুটেজ আমরা যেটা সত্তর মিনিটে দেখছি, আপনি বুঝেন যে এই মাঠটা, এই আয়োজনটা, এই আকাশটা যা যা দেখাইছে, তারপর হচ্ছে একযোগে আশি হাজার ঘুঘু পাখি।
নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের আয়োজন করে পশ্চিমাদের তাক লাগিয়ে দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। বিশাল এই আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের পাশাপাশি ইরান, তুরস্ক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আজারবাইজান সহ বিশ্বের অন্যান্য দেশের নেতাদেরও দেখা গেছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও দেখা গেছে।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে।
বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এবং এটা নিয়ে খুব তোড়জোড় শুরু হয়েছে গত কয়েকদিন ধরে। আপনারা যদি গত বিশেষ করে সপ্তাহখানেকের ডেভেলপমেন্ট লক্ষ্য করেন তাহলে খুব মজা পাবেন। প্রথমে বলা হলো যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, এটা কিন্তু নির্বাচন কমিশন বললেন যে নিষিদ্ধ অবস্থায়, নিষিদ্ধ না স্থগিত, কার্যক্রম স্থগিত অবস্থায় তাদের মার্কাও স্থগিত থাকবে। ভালো, তাদের মার্কা স্থগিত থাকা ভালো। যদি এটা মার্কা স্থগিত না রেখে যদি আবার সাবেক ছাত্রলীগ নেতাদেরকে দিয়ে দেন, মানে ন্যাশনাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের আয়োজন করে পশ্চিমাদের তাক লাগিয়ে দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। বিশাল এই আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের পাশাপাশি ইরান, তুরস্ক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আজারবাইজান সহ বিশ্বের অন্যান্য দেশের নেতাদেরও দেখা গেছে। তবে চীনের বিশাল এই আয়োজনে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা কোনো নেতাকে দেখা যায়নি।
বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের এই অনুষ্ঠানে উপেক্ষা করে অবজ্ঞার জবাব দিয়েছে বেইজিং। তাক লাগানো এই আয়োজনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও দেখা গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের আশি বছর উদযাপন উপলক্ষে গেল বুধবার বিজয় দিবসের আয়োজন করে শি জিনপিংয়ের দেশ। বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, চীনের সুশৃঙ্খল ও সমন্বিত প্রদর্শনীর লক্ষ্যই হল যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ভূমিকা নিয়ে সন্দেহের মধ্যে চীনের সামরিক শক্তি ও কূটনৈতিক দক্ষতাকে বিশ্ববাসীর সামনে তুলে ধরা। পুতিন, কিম সহ বিশ্ব নেতাদের পাশে নিয়ে কুচকাওয়াজে শির নজিরবিহীন এই উপস্থিতির মধ্যেই চীন তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ড্রোনের মতো সর্বাধুনিক সমরাস্ত্র ও প্রযুক্তি দেখিয়েছে। এ যেন পশ্চিমাদের চ্যালেঞ্জ জানানোর নতুন বিন্যাসের ঐক্যের শক্তি।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এই ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে। আমার প্রশ্নের জায়গাটা হলো, এদের এত আতঙ্ক কেন, এত ভয় কেন? আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে, এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই। কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি? গণ অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
এবং হাসনাত জলহস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, ভয় পেয়েছে। এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই। এগুলো কিন্তু বলেছে, তাদের মুখের কথা, এগুলো কিন্তু আমার কথা না। আমার কথা হলো গণঅভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি, জুলুমবাজি, বাক স্বাধীনতা হরণ একাধিক কারণে, অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয়। সেই ক্ষেত্রে এই তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন, তাই তো? দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ। তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের এত ভয় কেন? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না। ভয়টা এইখানেই, তারা নিজেরাও জানে যে তারা কোনো না কোনো অপরাধ করেছে। দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে, বাট তাদের কাছে তো তারা জানে, মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে। তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে? দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে লড়াই, নাকি কয়েক হাজার পুলিশ হত্যা?
তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই, কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী, তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে, থুথু মারবে। অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে, অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না। ছয় সাত বছর যাবৎ সরকার পতনের কাজ করছে, এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
নয় দফা সাজানো হয়, নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল।
পাঁচ আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
এগুলা কিন্তু সত্য কথা, এগুলা কিন্তু মিডিয়াতে আছে। আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন, সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত, এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এইখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে, এইটাও প্রমাণিত হয়ে গেছে। পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা। দেশের বিভিন্ন জায়গায় আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা। জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, একটা সম্পৃক্ততা ছিল, সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে। এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্যপাত্র, এভিডেন্স, সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী। ভয়টা কি তাহলে এখানে? এখানে ভয়টা? ইয়েস, ভয়টা এখানেই। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকেই ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্নই আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি। পাঁচই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন, আকাশ পাতাল পার্থক্য। আরেকটা জিনিস, টেলিভিশন, টকশো, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের, এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলেই, সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনারা জানেন না, এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন। তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের? কিসের ভয়? কিসের ভয়? এই প্রশ্নের উত্তরটা জানেন? ভয় কি ভয় আমি আপনাদেরকে এখন বলি। প্রথমত, রাষ্ট্রীয় ভবনগুলাতে, রাষ্ট্রীয় স্থাপনাগুলাতে, উদাহরণস্বরূপ সেতু ভবন, metro rail, data centre, elevated expressway, প্রত্যেকটাতেই অগ্নিকাণ্ড ঘটিয়েছে জুলাই সন্ত্রাসীরা গান পাউডার ব্যবহার করে জঙ্গি স্টাইলে। দ্বিতীয়ত, বাংলাদেশের সাড়ে পাঁচশো থানায় এরা হামলা চালিয়েছে, অস্ত্র লুট করেছে, পুলিশ হত্যা করেছে। এরপর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছে ঝুলিয়ে টানিয়ে হত্যা করেছে। লীগের নেতাকর্মী আমি ধরে নিলাম বাদ, কিন্তু রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংস, হামলা চালানো, তারপর পুলিশ হত্যা করা, এগুলার কিন্তু ক্ষমা নাই। সব থেকে বড় যে অপরাধ এই সরকার করেছে, সংবিধান না মেনে সরকার গঠন করা হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যেই রেফারেন্স দেওয়া হয়েছে সেটাও ভুয়া। তৎকালীন সময় প্রধান বিচারপতি সেনাবাহিনীর হেফাজতে ছিল, স্বাক্ষর জাল করে এই সরকার গঠন করা হয়েছে। প্রত্যেকটা প্রক্রিয়ায় ষড়যন্ত্র করেছে জামাত। এগুলা ভয় আছে না? সব বাদ দেন আপনি, সব অপরাধ বাদ দেন, ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, কিন্তু সংবিধান অবমাননা করা, অমান্য করার অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মৃত্যুদণ্ড।
Bangladesh Awami লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এবং এটা নিয়ে খুব তোড়জোড় শুরু হয়েছে গত কয়েকদিন ধরে। আপনারা যদি গত বিশেষ করে সপ্তাহখানেকের ডেভেলপমেন্ট লক্ষ্য করেন তাহলে খুব মজা পাবেন। প্রথমে বলা হলো যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, এটা কিন্তু নির্বাচন কমিশন বললেন যে নিষিদ্ধ অবস্থায়, নিষিদ্ধ না স্থগিত, কার্যক্রম স্থগিত অবস্থায় তাদের মার্কাও স্থগিত থাকবে। ভালো, তাদের মার্কা স্থগিত থাকা ভালো। যদি এটা মার্কা স্থগিত না রেখে যদি আবার সাবেক ছাত্রলীগ নেতাদেরকে দিয়ে দেয়, মানে ন্যাশনাল নৌকা নৌকা পার্টি বানায় ফেলেন আর কি, ওই যে এনসিপি আছে না, ওই যে এপিসির ভিতরে যে দলটা ঢুকে থাকে, আপনারা যদি ভুলে গিয়ে থাকেন আর কি, তো তাদেরকে যদি আবার নৌকা দিয়ে দেয়, ওদেরকে শাপলা দিবে না, তো ওই টেনশন থেকে আওয়ামী লীগ বাঁচলো। কিন্তু খুব বড় গলায় নির্বাচন কমিশন বললেন যে না, যারা যাদের কার্যক্রম স্থগিত তাদের মার্কা স্থগিত। খুব ভালো কথা। তারপরে আজকে দেখলাম, মানে এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমাদের প্রেস সচিব মহোদয়, যিনি তার ডাস্টবিনের মুখ খুলে বললেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে, যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হবে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার মানবতা বিরোধী মানবাধিকার মানবতা বিরোধী, এখন তো কোনটা যে কি হয়ে গেছে ভাই, যাই হোক, সেই ট্রাইব্যুনালের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হবে তারাও নির্বাচনে অংশ নিতে পারবে না। এটাও ভালো কথা। তারপরেও দেখেন বিরাট টেনশন আমাদের কিছু কিছু লোকজন, আমাদের বিভিন্ন দলের বাছুর যারা আছে তাদের মধ্যে এক ধরনের টেনশন হচ্ছে, এবং তারা বলছে যে আপার ভোট জাপায় যাবে। আপা বলতে এখানে শেখ হাসিনার কথা বলা হচ্ছে, এবং জাপা মানে জাতীয় পার্টি, আমরা সকলে জানি, সুতরাং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে হবে। আরো ভালো কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগ তো নির্বাচনে যাওয়া নিয়ে কোনো আলাপই করে নাই। আওয়ামী লীগ খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে। আমি যেটা তাদের নেতাদের কথাবার্তা থেকে বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসে আদৌ নির্বাচন দিবে এটা আওয়ামী লীগ বিশ্বাস করে না। যদি নির্বাচন দেয় সেটা রিগড হবে, কারণ শুধু এটা এখানে না, কালার রেভলিউশন যেসব দেশে হয়েছে বিশ্বের সবখানে এটা রিগড হয় পরবর্তী।
কি যুদ্ধ কোনটা? ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।